মনে স্বাদ মিটাই মাইরা নে, পরের বার যখন তোর বাটে পামু, হায় হায় গো, তখন শর্টকাটে তোরে মৌতের দুয়ারে পাঠাই দিমু।
ভেবেছিস কিছু
পুরাণ বুঝি না, সব এলাকা আমার।
আজ তোর মরণ তোর এখানে ডেকে আনছে, মাইরা তোর গিরা ফাটায় ফেলামু।
এই, এই, তুই আমার কি মারবি? হ্যাঁ, আমি তো কাফনের কাপড় পরে আমি পানিতে না, ডাঙ্গায় মাছ ধরি। আপনার মতো অনেক বড় বড় রাঘব বোয়াল ধরা অভ্যাস আমার আছে। কিছুক্ষণ আগে যে চিঠিটা দেখলাম। আম্মাজান, আমি রংপুর যাইতাছি। আম্মাজান, খবরের কাগজে দেখলাম একটা মায়ারে নির্যাতন করছে, লোকটা ক্ষমতাবান। ওস্তাদ, আমার একটা উপকার করতে হইব।
বল কি?
ঢাকা শহরে যত বোমা টোমা সাপ্লাই হয়, যারা বোমা বানায়, সবই তো তোমার শিষ্য।
বুঝতে পারতেছি তো আমি। আরে তোর তো মরে যাওয়ার কথা ছিল।
তাইলে তুমি সব জানো?
জানি, কিন্তু বলবো না।
ওস্তাদ, তুমি কিন্তু বাদশারে চিনো। একবার যখন শুনছি বলতে তোমার ওই বই।